বিগত দু হাজার পনেরো সালের দশই মার্চ রাতে নয়টা সাড়ে নয়টার দিকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাকধারী কিছু সশস্ত্র লোক আমাকে চোখ বেঁধে হাত বেঁধে উত্তরার একটি বাসা থেকে, যেখানে আমি অবস্থান করছিলাম, তারা নিয়ে যায় এবং একটা গোপন কুঠুরিতে তারা বন্দি করে রাখে সিক্সটি ওয়ান ডেজ। এই একষট্টি দিন যে জায়গায় ছিলাম, যে কক্ষে ছিলাম, সেটার বর্ণনা হচ্ছে পাঁচ ফিট বাই দশ ফিটের মতো একটি রুম, যেখানে এক সাইডে একটা নালার মতো জায়গা ছিল, যেখানে পানির একটা ট্যাপ আর একটা ছিদ্র ছিল যেখানে পেশাব পায়খানা করা যায়। রুমের মধ্যে একটা হাই পাওয়ার বাল্ব, আর দরজাটা স্টিলের দরজা, নিচে খানা পিনা দেওয়ার জন্য একটু জায়গা ছিল, আর উপরেও একটু জায়গা ফাঁকা ছিল বাতাস চলাচলের জন্য। বাইরে একটা প্যাডেস্টাল ফ্যান সবসময় চালু থাকতো, একটা বালিশ পাতলা আর একটা কম্বল, এই সব মিলিয়ে সম্বল। এখন সেই রুম থেকে আমাকে কোনোদিনই বের করে নেই, কেবল একদিন এক দেড় ঘন্টার জন্য রুমের বাইরে বসিয়ে রেখে চোখ বেঁধে রুমটা পরিষ্কার করেছেন। ওই খানাপিনা যখন দিত তাতে বুঝলাম যে এটা সকাল দুপুর সন্ধ্যা, এভাবে হিসাবটা রাখতাম। আর তারা আমার সাথে ভালো ব্যবহার করেছে, ওষুধ, মিনারেল ওয়াটার, খানা পিনা তিন বেলা দিয়েছে। আর যেদিন নিয়ে আসলো সেদিন একষট্টি দিনের মাথায় প্রায় ছয় সাত ঘন্টার জার্নি হবে, ওই একই মুখে চোখে কালো কাপড় বাঁধা, মাস্ক পরানো, একটা চশমাও দিয়েছিল, হাত বেঁধে ওরা ছয় সাত ঘন্টা ড্রাইভ করে একটা জায়গায় পৌঁছালো। ওখানেও গাড়ির ভিতরে তিন চার ঘন্টা বসিয়ে রেখেছে, মনে হলো যে মধ্যরাতের জন্য অপেক্ষা করছে। ওইটাই বর্ডারের জায়গা হবে তখন তো বুঝিনি, পরে বুঝেছি। তো কিছু তো পায়ে হাঁটিয়ে আর কিছু অংশ গাড়িতে করে ওরা এটা ক্রস করালো। তারপরে আর একটা গাড়িতে করে তিন চার ঘন্টা জার্নি করে যেখানে আমাকে রেখে আসলো সেই জায়গাটা তখন অনেক ভোরবেলা, সূর্য ওঠেনি। তখন ওরা আমাকে ওখানে নামিয়ে দিয়ে বললো যে you are free now. তা আমি চোখের কাপড়টা খুলে দেখলাম সামনে দিয়ে জিপটা চলে গেল, একটা সাদা জিপ। ওই জায়গায় কয়েকজন ভদ্রলোক ওই প্রাতঃ ভ্রমণ করছিলেন, আমি তাদেরকে ডেকে কথা বললাম, আমার অবস্থা পরিচয় বললাম, মানে পুলিশকে খবর দিতে বললাম। তারা একটা ভ্রাম্যমাণ পুলিশ টিমে খবর দিল, ওখান থেকে তারা আমাকে থানায় নিয়ে যায়। তো যেই জায়গায় তারা আমাকে ছেড়ে দিল ওইটার নাম হচ্ছে গলফ লিঙ্ক, পরে জানতে পেরেছি শিলংয়ে, এবং গলফ মাঠের পাশে একটা জায়গা।
পুলিশ পরে আমাকে আমার শারীরিক অবস্থা দেখে, জামা কাপড়ের অবস্থা দেখে তারা হসপিটালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পরে আবার থানায় নিয়ে যায়। এর দুই এক ঘন্টা পরে তারা আমাকে একটা হাসপাতালে ভর্তি করায় দেয়। পরে আমি দেখলাম যে এটা মানসিক হাসপাতাল, তখন বুঝতে পারিনি। আমার কথাবার্তা পরিচয় শোনা হয়তো তাদের মনে হয়েছে যে আমি হয়তো মানসিকভাবে বিপর্যস্ত। ডাক্তার সাহেবদেরকে আমার পরিবারের টেলিফোন নাম্বার দিয়ে বললাম যে দয়া করে যদি আমার দেশে যোগাযোগ করতে পারেন ভালো হয়। ওই দিন, ওই রাত এবং তারপর দিন দুপুর পর্যন্ত আমাকে কয়েক দফা পাগলের ওষুধ খাওয়ায়। কোলাপসিবল গেট বন্ধ, বাইরে হওয়ার কোনো জায়গা নেই। তো ওই দুপুরে আমার একজন নার্স এসে খবর দিল যে তোমার দেশে টেলিফোন সংযোগ সম্ভব হয়েছে, তোমার ওয়াইফ লাইনে আছে। তখন আমি গিয়ে কথা বলার পর আমার ওয়াইফকে বললাম যে আমি বেঁচে আছি, এই জায়গায় আছি, তুমি আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটু সংবাদটা দাও, কথা বলো এবং তোমরা যত দ্রুত পারো আসো। এর কিছুক্ষণ পরে এই হাসপাতাল কর্তৃপক্ষ একটা রিলিজ সার্টিফিকেট দিয়ে পুলিশকে আবার আমাকে হ্যান্ডওভার করে দেয়। তো বললে যে এই লোক মানসিক রোগী না, তোমরা নিয়ে যাও। তখন ওরা আমাকে সিভিল জেনারেল হসপিটাল নামে একটা হসপিটালে নিয়ে যায়, ওইটা সরকারি হাসপাতাল, ওখানে প্রিজন সেল আছে কয়েদিদের রাখে। ওখানে তারা আমাকে রাখলো এবং অবৈধ অনুপ্রবেশের জন্য মামলা করলো ফরেনার্স অ্যাক্টে। তারপরে আমার ওয়াইফ যাওয়ার পরে আইনজীবী নিয়োগ করলেন এবং আমি এক পর্যায়ে জামিন পাই। তারপরে ওরা আমার চিকিৎসা টিকিৎসা করায় ওখানে। তো এরপরের কাহিনী হচ্ছে যে নয় বছর তিন মাসেরও বেশি সময় আমার ওখানে কাটাতে হলো নির্বাসনে। প্রথম চার বছর নিম্ন আদালতে আমি মামলা লড়াই করে খালাস পাই দুই হাজার আঠারো সালের ছাব্বিশে অক্টোবর। কিন্তু খুব অস্বাভাবিকভাবে আমার এই খালাসের বিরুদ্ধে আপিল হয়ে যায়, মেঘালয় সরকার আপিল করে। তা এখন তারপরে এই আপিল মামলা আরও চার বছর আমাকে লড়তে হয়। গত বছরের দুই হাজার তেইশ সালের আঠাইশে ফেব্রুয়ারি সম্ভবত আবার আমি ওই আদালত থেকে খালাস পাই এবং সরকারকে নির্দেশনা দেয় যেন আমাকে বিধি মোতাবেক প্রত্যাবর্তন করায়। তা আমি অ্যাকর্ডিংলি অনেক চেষ্টা করে আমাদের দেশের এমবাসি থেকে ট্রাভেল পাস সংগ্রহ করি তারও কয়েক মাস পরে, এবং মেঘালয় সরকারের কাছে আবেদন করে আমাকে কোর্টের রায় অনুযায়ী আমি যেন ফেরত পাঠাই। তো মেঘালয় সরকার ভারত সরকারের অনুমতির জন্য দিল্লিতে ফরেন মিনিস্ট্রিতে তারা চিঠি লেখে ক্লিয়ারেন্সের জন্য।
তো এক বছরেরও বেশি সময় পর্যন্ত সেই চিঠির জবাব মেঘালয় সরকার পায়নি, যার জন্য আমাকে তারা ফেরত পাঠাতে পারেনি। তো পাঁচই আগস্ট বাংলাদেশে রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে যে ফেরাউনের পতন হলো, ফেসিবাদ মুক্ত হলো বাংলাদেশ, এরপর পরেই আমি মেঘালয় সরকারের সাথে যোগাযোগ করি যে এইবার আমাকে দয়া করে ফেরত পাঠান। তারা আমাকে বললেন যে আপনি ট্রাভেল পাস আবার সংগ্রহ করেন, আমরা foreign ministry, immigration, civil aviation এগুলো পারমিশনটা, ক্লিয়ারেন্সটা নিয়ে আপনাকে পাঠিয়ে দেবো। তা অ্যাকর্ডিংলি তারা কয়েকদিন সময় নিল, নিয়ে আমাকে পাঠিয়ে দিল। তা আমি এখন বাংলাদেশে আছি, আল্লাহর রহমতে আপনাদের সাথে কথা বলছি।